মেয়েরা এবার ছেলেদের পাশাপাশি বডি বিল্ডিংয়ে অংশ নিয়ে মাত করল দেহ সৌষ্ঠবের জগৎ। এবার সারা বাংলা ওপেন বডি বিল্ডিং কম্পিটিশনে সেরার সেরা মহিলা দেহ সৌষ্ঠব প্রতিযোগী হলেন বাঁকুড়া জেলার বড়জোড়ার মেয়ে সুস্মিতা নাথ। তিনি এবার প্রতিযোগিতার মঞ্চে অভিনব শবদেহ সৌষ্ঠব প্রদর্শন করে তাক লাগান দর্শক মনে। বিগত কয়েক বছর ধরেই রানীগঞ্জের ক্যারাটে স্টেডিয়ামে ক্যারাটে প্রতিযোগিতার আসর বসার সাথে সাথেই পুরুষদের পাশাপাশি মহিলাদের ওয়েট লিফটিং থেকে শুরু করে বডি বিল্ডিং প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এবারও সেই বিষয়ের প্রেক্ষিতে দ্বিতীয় দফায় ঊর্জা classic 2024 All Bengal Open Body Building and Fitness চ্যাম্পিয়নশিপের আসর বসেছে রানীগঞ্জের ক্যারাটে স্টেডিয়ামে, যে প্রতিযোগিতার আয়োজন করেছেন মিহির বাগ জিমনাসিয়াম ও ঊর্জা দা gym. এবারের এই প্রতিযোগিতায় পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের প্রায় 72 জন প্রতিযোগী 8টি ইভেন্টে অংশগ্রহণ করেন। আর এই সকল প্রতিযোগিতাগুলির মধ্যে এবার পুরুষ বিভাগে সেরার সেরা হন রানীগঞ্জের অভিজিৎ পাল। সেখানেই মহিলা fitness বিভাগে চ্যাম্পিয়ন অব the champion হন বাঁকুড়া জেলার বড়জোড়া ব্লকের সুস্মিতা নাথ। এই প্রতিযোগী নিজের অভিজ্ঞতার কথা জানাতে গিয়ে মহিলা প্রতিযোগী দাবি করেন, শুধুমাত্র ফিটনেসের জন্য তিনি gym জয়েন করার পরই এই ধরনের প্রতিযোগিতায় তিনি অংশগ্রহণ করতে উদ্যোগ নিয়েছেন। তার দাবি, মহিলাদেরও এই ধরনের ইভেন্টগুলিতে অংশ নিয়ে এগিয়ে আসা উচিত। তার দাবি, আগামীতে তিনি আরও সকল প্রতিযোগিতায় অংশ নিয়ে এলাকার সুনাম বজায় রাখবেন। এদিনের এই দেহ সৌষ্ঠব প্রতিযোগিতায় পুরুষ বিভাগে দ্বিতীয় সেরার সেরা হন বাঁকুড়া জেলার শুভম ভট্টাচার্য। এদিনের এই প্রতিযোগিতায় প্রতিটি বিভাগের সফল 5 প্রতিযোগীকে পুরস্কৃত করেন উদ্যোক্তারা। আর এই সকল মধ্যেই এই প্রতিযোগিতার বাইরে বিশেষভাবে দেহ সৌষ্ঠব প্রদর্শনে অংশ নেন বুদবদের বাসিন্দা এশিয়ান চ্যাম্পিয়ন শেখ আরিফ। এছাড়াও এদিন এক বিশেষ চাহিদা সম্পূর্ণ যুব প্রতিভা আসানসোলের মোস্তাক আনসারি নিজের বিশেষ পারদর্শিতা সকলের সামনে তুলে ধরে নজর কাড়েন দর্শকদের। তবে এই সকলের মাঝেই একটা মজার বিষয়ও লক্ষ্য করেন দর্শকেরা, জানিয়ে অনেকেই হাসি ঠাট্টাও জুড়ে দেন। বেশ কয়েকজন তো রীতিমতো অবাক হয়ে পড়েন অদ্ভুত সব ভঙ্গিমা করে সৌষ্ঠব প্রদর্শন করায়। অনেকে আবার বিচারকদের নির্দেশ না বুঝতে পেরে উল্টোপাল্টা বিষয় প্রদর্শন করে বকাও খান বিচারকদের। তবে সব মিলিয়ে জমজমাটভাবে জমে ওঠে শীতকালীন দেহসৌষ্ঠব প্রতিযোগিতা, যা নিয়ে খুশি সকলেই। Bureau report, Asansol Express.
Urja classic 2024 আর অর্গানাইজ করছেন মিহিরবাগ ক্যারাটে জিমনেশিয়াম।
আর আমাদের All Bengal Open Body Building Championship আমাদের পশ্চিমবাংলাতে বিভিন্ন জায়গা থেকে পার্টিসিপেট এসছে, দার্জিলিং, কোচবিহার, হাওড়া, কলকাতা, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান। এখানে 70 জনের মতো পার্টিসিপেট এসছেন। আর আমাদের বডি বিল্ডিং
কতগুলি ওয়েটে কতগুলি ইভেন্টে কতজন পার্টিসিপেট আপনারা করছে এখানে?
70 জন পার্টিসিপেট, 8টা গ্রুপ আছে।
হুম। কোনো বিশেষ আকর্ষণের বিষয়গুলো রয়েছে এখানে?
এখানে বিশেষ বডি বিল্ডার এসছেন, যারা হচ্ছেন এশিয়া চ্যাম্পিয়ন, ইন্ডিয়া চ্যাম্পিয়ন, সব বডি বিল্ডার এখানে এসছেন। তারা ডেমনস্ট্রেশন করছেন, সব ইয়ং ছেলেদের উৎসাহিত করছেন।